এই তো নষ্ট করে কোনো লাভ নাই, এত কষ্ট করে বানাই। ঠিক আছে, ক্যামেরাম্যানের লেগে একটু রাখতে।
এই দেখেন ভিতরের জায়গাটা কেমন, ফুটটি কেমন।
দারুণ হয়েছে। টেস্টি হয়েছে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ডিমের মোমো বানাবো। সবসময় তো সবারই ইচ্ছা করে একটা না একটা কিছু খাই বিকালবেলা। বাজার তো আর সবার বাড়ির কাছে থাকে না, বাজারে গেলে এটি পাওয়া যায়। কিভাবে বানাবো ডিমের মোমোটা আপনারা লগে শেয়ার করুন। বাচ্চা বয়স্ক সবারই ভালো লাগবে। ভালো লাগলে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন আমি কেমনে ডিমের মোমো বানাই। তাহলে শুরু করি। দুইটা ডিম নিলাম, শুকনা মরিচ, দুইটা গাজর, একটা টমেটো, পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা না লইলেও চলবে, সবসময় তো আবার পেঁয়াজ পাতা পাওয়া যায় না, একটু শীতের সিজনে পাওয়া যায়। শীত মোটামুটি এখন শেষের পথে, রাত্রেবেলা শীত লাগে, দিনের বেলা কিন্তু শীত লাগে না, গরমই লাগে। আগুনটা ধরাই দিলাম, কড়াইটা শুকাই গেল। এটা শুকনো মরিচ দিয়ে দিই। মরিচটা একটু নাড়াচাড়া করে নিই, একটু কালো কালো দাগ লাগছে, নামাই আনি। কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়েছে, টমেটোটা দিয়ে দিই। টমেটোটা একটু ভেজে নিই তেলের মধ্যে, একটু গুঁড়া দিয়ে রাখি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গাজরটাকে চুলে নিই, দোনোটা গাজরে চুলে নিলাম, ধুয়ে নিই।
বড় করে বর্ডার দিয়ে দিছি।
আপনারা দা দিয়ে কাটলেও কাটতে পারবেন, আমি বড় এমন ছিপ দিয়ে কাটার দিয়ে করতেছি।
কাটা দিয়ে করে নিলাম, ওই দেখেন কেমন হয়েছে।
বাপরে বাপরে বাপ, আজকে বাতাসের লেগেও আমি ডিমের মোমো খাইতে পারতাম না। বাতাস।
আগুন নিভে জায়গা বারবার বাতাসে, বাতাসে সব ফালাই দিতেছে। পেঁয়াজ পাতাটি কাটেনি, এমন এমন সাইজ করে কাটতেছে। আপনারা পেঁয়াজ দিয়েও করতে পারবেন যে সময় পেঁয়াজ পাতা না থাকে।
ভালো মা, এটা কি গো?
পেঁয়াজ পাতা এমন করে কাটতে লইলাম।
এই প্রথম দেখছি।
দেখি টমেটোটা কেমন হলো। সিদ্ধ হয়ে গেল। একবারে এমন করে লইলাম, নামাই আনি। ডিমটি ভেঙে নি, ডিমটির মধ্যে কয়েক ফোঁটা জল দিয়ে দিই, একটু সাদা তেল দিয়ে দিই। ডিমটির বালা করে গুলে নিই চামচ দিয়ে, লবণ দিয়ে দিই স্বাদ মতো। তেলটা গরম হইলো ডাইলা দিই, ঘুরাইয়া দিই, আর একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন।
নতুন নতুন ভিডিও দেখলে বুদ্ধি চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে।
দিয়ে হয়ে গেল, নামাই আনি। গাজরটির মধ্যে পেঁয়াজ পাতা দিয়ে দিয়ে দিতেছি, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া এক চামচের মতো, আধা চামচের মতো গরম মশলার গুঁড়া, এটি সবটি মাইকে নিই, মাইকে এক সাইডে রাখলাম গুঁড়া দিয়ে।
আজ আমরা খাওয়ানোর লেগেও বয়ে দিছি, হয় না হয় না।
আর এদিকে কিছু ময়দা মাইকা রাখলাম আগে, আর একটু মাইকা নিই।
এমন এমন করে লেচি বানাই আনি। শুধু লবণ আর জল দিয়ে মাইকা নিছি ময়দাটি, লেচিটি করে নিলাম, একটু গুঁড়া নিলাম, বেল্লানি এমন করে রুটি বেল্লা নিলাম, আর একটাও বেল্লানি, এমন করে সবটি বেল্লানি, একটা একটা করে সবটি বেল্লা নিলাম। এখানে পেঁয়াজ আর গাজর যে মাইকা রাখছি লবণ দিয়ে, এখানে ডিম দিয়ে দিই, ডিম দিয়েও মাইকা নিলাম। দেখেন একটু একটু দিই, ভালো করে আঙুল দিয়ে চিপে চিপে দিই। আমার একটা জাজরিযুক্ত থাল নিলাম, থালটাতে একটু তেল মাইকা দিই, একটা একটাই থালটার মধ্যে রাখি, আরেকটা বানাই। দেখেন আমার রুটি একটা ছোটো একটা বড় হয়েছে, আপনারা মনে কিচ্ছু করেন না, এমন করে সবটি করে নি। আপনারা যে সময় মোমো খাইতে মন চায় এভাবে বানায় নিবেন। 10 মিনিটের মধ্যে চটপট বানানো যায়, বাচ্চা কাচ্চারাও খুব খুশি হইয়া যাইব।
খাইছে, দেখতে তো লাগে স্বাদ হয়েছে। মোমো খাওয়ানোর আর অপেক্ষায় থাকতে পারতাছি না, একটু খাইলেই।
কেমন
সেরা
একটা একটা করে সব দিয়ে ভিতরে পুর দিয়া বানায় নিলাম।
মা। আর বাকি যেটি আছে এটি আমি খাইলাই,
খাও খাও খাও, তুমি তো
আর যেটি দিয়েছি এটি আমি খাইলাইতেছি। এই তো নষ্ট করে কোনো লাভ নাই, এত কষ্ট করে বানাই। ঠিক আছে, ক্যামেরাম্যানের লেগে একটু রাখতো।
ক্যামেরা মানে খাইব না।
হুম।
এদিক দিয়া জল বয় রাখছিলাম, জলটা গটগটাইতেছে। স্ট্যান্ডার উপরে থালটা বয়াই দিই, ঘোড়া দিয়া দিই। একটা মিক্সারে বাটি নিলাম, মিক্সারের বাটিতে যে দুইটা মরিচ টাইলে রাখছি এটাতে চিরা চিরা দিই।
কড়াইতে টাইলা রাখছি, টমেটোটা দিয়ে দিই, 1 চামচ চিনি, 1 চামচ টক দই। টক দই না থাকলে আপনারা লেবুর রসও দিতে পারবেন। মিক্সার করে আনি, মিক্সার করে আনলাম, কেমন হয়েছে। মরিচটা একটু আড়া আড়া রয়েছে, মরিচটা আড়া আড়া থাকো না, দেখতেও সুন্দর লাগতেছে। এখানে আমরা সস রেডি। উঠাই 5 মিনিটের মতো জাল দিয়ে নিলাম। আর যেটি রয়েছে এটিও দিয়ে দিই। আমার রুটিটা একটু ভারী হয়েছে, আপনারা পাতলা করে বেললেও বেলতে পারবেন, কোনো অসুবিধা নাই। পরেরটিও নামাই নিতেছি, পাতার মধ্যে লই। এটা প্যাক হইয়া গেছে, এক সাইডে থাকো না।
দেখতে কত সুন্দর লাগে,
দেখতে তো অনেক সুন্দর।
একবার মোমোর মতন দেখতে কত সুন্দর লাগে, কিন্তু খাইতে কত জানি সুন্দর হইব।
হ জি, কত সুন্দর হইব। আমি মানুষ বুঝবো, তো খাইতেছি। টাটা।
ওটা মা তাড়াতাড়ি যাও, ক্ষুদা লাগছে।
সস দাও তাড়াতাড়ি।
একটু দাও।
একটু ফরদি লাগলে দিন তো। এই দেখেন ভিতরের জায়গাটা কেমন, ফুটটি কেমন।
দারুণ হয়েছে।
টেস্টি হয়েছে।
আপনারা যে সময় মন চায় শর্টপট বানিয়ে নিতে পারবেন বাড়ির উপকরণ দিয়ে। ওই আপনারাও ট্রাই করেন, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিবেন। বাচ্চারা খাইয়াও খুশি হয়ে গেছে।
বুদ্ধি আমি আবার বানাবো এরকম করে।
হ্যাঁ বানান।
আমি তো খাইছি, স্বাদ হয়েছে। আপনারা এরকম বানায়া খায়া কমেন্ট করবেন।
আমরা সবাই যদি ভালো থাকি।
অন্য আরেকটা ভিডিওতে দেখা হইব।
টাটা।
টাটা।
বাবা।